যেটা হয়েছে সেটার আমি আমি মানে একদম এগেনস্টে, কারণ আমার মনে হয় সবকিছুর একটা স্থান কাল পাত্র আছে। যাদের অন্য কোনো জায়গা নেই, লেক আছে, পার্ক আছে, এই এইসব জায়গায়ও তো থাকে, তো সেখানে তো কোনো কেউ কিছু বলছে না, তারা তাদের মতো আছে, কেউ তাদেরকে কিছু ডিস্টার্ব করছে না। কিন্তু একটা জনবহুল একটা জায়গার মধ্যে, একটা ক্রাউডেড প্লেসে এইরকম ভাবে খোলাখুলি এইটা করা, এটা আমাদের দেশের সভ্যতা নয়। অনেক মানুষ আছে যারা বিকৃত মস্তিষ্কের, তো তাদের তাদেরকেই তো প্রভোগ করা হবে, তারা তারা গিয়ে একটা ইনোসেন্ট মেয়েকে হয়তো রেপ করবে। এত রেপ আর খুন এত বেড়ে যাচ্ছে কেন? এইগুলোর জন্য আমরা মেয়েরা সেখানে আমরা নিজেদের ঠিক রাখবো না, আমরা আমরা একটু শক্ত হব না যাতে এইগুলো না, এই ক্রাইম গুলো না বাড়ে। আমরা ছেলেরা আরেকটু আরেকটু সজাগ হব না যে এই এই ক্রাইম গুলো যাতে না বাড়ে। এক একটা দেশের এক একটা কালচার, এটা আমাদের কালচার নয় এবং আমাদের কালচারটাকে আমাদের ধরে রাখা উচিত। আমার কথা হচ্ছে, কিসের স্বাধীনতা? সে কি প্রমাণ করতে চাইলো? সে কি তার পার্টনারকে বেশি ভালোবাসে? সে ছেলেটি বা কি আর মেয়েটি বা কি, যে তারা কি প্রুভ করতে চাইলো? এটা তো চিপ একটা পাবলিসিটি ছাড়া আর কিছু না।